হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি। কোনো রকম ঝামেলা ছাড়াই কাঁচা আম দিয়ে আজকের আচার রেসিপিটা খেতে এত বেশি টেস্টি, আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে। একদম কম সময়ে ঝটপট আজকের এই লোভনীয় স্বাদের আমের আচারগুলো তৈরি করে নেওয়া যাবে, সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে পুরো বছর জুড়ে। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কাঁচা আমের লোভনীয় স্বাদের আজকের আচারগুলো কিভাবে তৈরি করছি। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করার জন্য ফার্স্টে এখানে দেখুন আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন এই আমগুলোর আমাদের খোসা ছাড়িয়ে নিতে হবে, তার জন্য এখান থেকে আমি একটি আম নিয়ে নিচ্ছি। তারপর একটা পিলারের সাহায্যে আমি খুব ভালোভাবে আমটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোকে আমাদের এমনভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে যেন আমের মধ্যে যে সবুজ অংশটা থাকে সেটা যেন একেবারে চলে যায়। আপনারা চাইলে এই কাজটি কিন্তু বটির সাহায্যেও করে নিতে পারেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার একটি আম খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আমটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি, আর একইভাবে বাকি সবগুলো আম আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণ আম পাওয়া যাচ্ছে। কাঁচা আমের সিজন ফুরিয়ে যাওয়ার আগে কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আজকের আচারটা বানাতে পারেন। লোভনীয় স্বাদের আজকের আচারগুলো খেতে এত বেশি মজার হয়, আপনি এই আচারগুলো যাকেই খাওয়াবেন সেই কিন্তু স্বাদ বলতে পারবে না। বন্ধুরা দেখতেই পারছেন আমার সবগুলো আম খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আমগুলো আমাদের কেটে নিতে হবে, তার জন্য এখান থেকে একটি আম আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর একটা নাইফের সাহায্যে আমটাকে গোল স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো শেপে আমটাকে কেটে নিতে পারেন। বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন একইভাবে আমার সবগুলো আম কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটি আমের স্লাইস আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমগুলোকে আমি এমনভাবে কেটেছি না খুব বেশি পাতলা আবার না খুব বেশি মোটা। আজকের আচারটা তৈরি করার জন্য ঠিক এভাবে আমাদের আমগুলোকে কেটে নিতে হবে। এখন এই আমগুলোর মাঝখানে যে আটিটা রয়েছে এটাকে আমাদের বের করে নিতে হবে। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো আমের স্লাইস থেকে আটিগুলো বের করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আমগুলোকে আমি একটা মিক্সিং বোলে তুলে নিব।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবগুলো আম আমার খুব ভালোভাবে মিক্সিং বোলে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আমগুলোকে আমি অফ স্ক্রিনে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। বন্ধুরা, আমি সবগুলো আম খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা টিস্যু পেপারের সাহায্যে এই আমের মধ্যে যে অতিরিক্ত পানিটা রয়েছে এটাকে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো আমের স্লাইস থেকে পানিটা খুব ভালোভাবে মুছে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা আচারটা বানাতে চলে যাব। তার জন্য এই আমগুলোকে অন্য একটা মিক্সিং বোলে ট্রান্সফার করে নিব। দেখতেই পারছেন সবগুলো আমের স্লাইস অন্য একটা মিক্সিং বোলে ট্রান্সফার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আমগুলোর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা কম বেশি করা যাবে, অর্থাৎ যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দেওয়া যাবে। আজকে আমি টক ঝাল মিষ্টি আচার তৈরি করব, তাই এখানে আমি 1 কেজি পরিমাণ আম নিয়েছি আর এর সাথে আমি 1.5 কাপ পরিমাণ চিনি অ্যাড করছি। দেখতেই পারছেন চিনিটা অ্যাড করা হয়ে গিয়েছে। এখন একটা চামচের সাহায্যে এই চিনিটাকে আমের স্লাইসগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমের যত রকমের আচার খেয়েছেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই আচারটার টেস্ট অন্য লেভেলের আসে। তাই কাঁচা আমের সিজন থাকতে থাকতে এই আচারটা অবশ্যই ট্রাই করুন। বন্ধুরা, দেখতেই পারছেন আমের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আমগুলোকে আমাদের রেস্টে রাখতে হবে, তার জন্য একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। আমের এই আচারটা তৈরি করার ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই রেস্টে রাখতে হবে, তা না হলে কিন্তু আচারের রেজাল্টটা ভালো আসবে না, আচারগুলো বানানোর সময় ভেঙে যাবে। আমগুলো এখানে রেস্টে থাক, আর এ ফাঁকে আমরা আচারের জন্য একটা মশলা রেডি করব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ। এখন এই মরিচগুলোকে শুকনো খোলায় নেড়েচেড়ে একটু ভেজে নিব। 30 সেকেন্ডের মতো নেড়েচেড়ে মরিচগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমরা বাকি মশলাগুলো অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা, দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ এক টুকরো দারচিনি, আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2টা এলাচ। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে এই মশলাগুলো আমাদের খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে। মশলাগুলো কিন্তু অনেক সময় ধরে ভেজে এগুলো কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। মশলাগুলো ভাজতে ভাজতে যখন দেখা যাবে মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে এসেছে, তখনই আমরা চুলার জালটাকে বন্ধ করে দিব। আমি মশলাগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই মশলাগুলোকে আমি অফ স্ক্রিনে আধো ভাঙা করে নিব। আর এদিকে দেখুন আমরা যে আগে আমগুলোকে চিনির মধ্যে রেস্ট রেখেছিলাম সেটার এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন চিনিটা গলে গিয়ে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমরা আচারটাকে তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এই প্যানটার মধ্যে আমি আমগুলোকে নিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে আমগুলোকে নিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি চুলার জালটিকে অন করে দিব আর এই আমগুলোকে মিডিয়াম হিটে জাল করব।
এ পর্যায়ে আমগুলোর মধ্যে আমি অ্যাড করে দিব হাফ চা চামচ লবণ। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ সিরকা। অনেকেই বলেন সিরকা চিনেন না, এটা যে কোনো মুদির দোকানে পাওয়া যায়। এটা আচারের মধ্যে দিলে দীর্ঘদিন আচারটা ভালো থাকে। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 2টা তেজপাতা, আর তেজপাতাগুলোকে আমি মাঝখান দিয়ে চেড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2টা দারচিনি টুকরো, আর সাথে অ্যাড করে দিচ্ছি 2টা এলাচ। আর এলাচের মুখটা আমি হালকা ফাটিয়ে দিয়েছি যেন এলাচের সুঘ্রাণটা বের হতে পারে। এখন একটা হাতার সাহায্যে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নেড়েচেড়ে সব কিছু উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি হাই হিটে এই আমগুলোকে জাল করব 5 মিনিটের মতো। ফিরে এলাম 5 মিনিট পর। এখন আচারের মধ্যে আমাদের কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। ফার্স্টেই দিয়ে দিচ্ছি 1/4 স্পুন মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন হলুদের গুঁড়া। এখন একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে মশলাগুলো আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমগুলো কিন্তু অনেক বেশি নরম রয়েছে, তাই আমাদের কিন্তু সাবধানেই নাড়তে হবে। অনেক বেশি নাড়ানাড়ি করলে আমগুলো কিন্তু ভেঙে যাবে, তাই আলতো হাতে আমগুলোকে আমাদের নেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন নেড়েচেড়ে আমের সাথে মশলাগুলোকে মেশানো হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু এখন অনেকটাই স্বচ্ছ হওয়া শুরু করেছে। এখন এই আচারটাকে চুলার লো হিটে আমি আরো 10 মিনিটের মতো জাল করে নিব। ফিরে এলাম 10 মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমের মধ্যে যে অতিরিক্ত পানিটা রয়েছিল এটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আমরা যে পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে। এখন আবারও একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে মশলাটাকে আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে আমি আচারটাকে আরও 3 থেকে 4 মিনিটের মতো লো হিটে জাল করে নিব। বন্ধুরা, তেল ছাড়া লোভনীয় একটা আমের আচার তৈরি করে দেখিয়েছি। যে কারোরই এই আচারের লোভ সামলানো কিন্তু একদমই তাই। এই আচারটা দেখা মাত্র সবারই কিন্তু খেতে ইচ্ছে করবে। বন্ধুরা, আচারটাকে আমি 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কিন্তু এখন অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব। আর এই আচারটা ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখুন, আমি আচারটাকে একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। আর দেখতেই পারছেন আচারগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। ছাড়া রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কাঁচা আম দিয়ে মজাদার লোভনীয় একটা আচার তৈরি করে দেখিয়েছি। এই আচারগুলো আপনারা চাইলে কাঁচা আমের সিজন থাকতে থাকতে বেশি করে বানিয়ে একটা কাচের জারে সংরক্ষণ করে রেখে দিতে পারেন সারা বছর জুড়ে। বন্ধুরা দেখতেই পারছেন আমের আচারটা কতটা পারফেক্ট হয়েছে, একটি স্লাইসও কিন্তু ভেঙে যায়নি। আর আচারগুলো হয়েছে অনেক বেশি জুসি। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।